আসসালামু আলাইকুম। গত কাল আমি একটা ভিডিও ছেড়েছিলাম, আমার বাড়িতে বিদ্যুৎ নাই, কারণ এখানে প্রচণ্ড পরিমাণ ঝড় এবং বন্যা, মানে বৃষ্টি বন্যা প্রচণ্ড পরিমাণ এখানে হয়েছে। অনেক বাড়িঘর গাছপালা সব ভেঙে পড়েছে। আল্লাহর রহমতে আমার এখানে কোনো সমস্যা হয়নি। বিদ্যুৎ ছিল না, হ্যাচাক লাইটে আমি জ্বালাই আমি রান্না করছিলাম। এইটা দেখে আমার এখানে আরকানসা টেক ইউনিভার্সিটির প্রফেসর রবিন রবিন ঘোষ আমার খুব প্রিয় একজন ব্যক্তি, এবং কারণ আমার না অনেকের, কারণ উনি যখনই কথা বলে হেসে হেসে কথা বলে, হাসি ছাড়া ওনার মুখে আর কিছু দেখবেন না। আপনি যখনই কথা বলবেন আমি আপনাদের ছবি দেখাবো, ওনার হাসি মুখের জন্য ওনাকে সবাই পছন্দ করে। উনি হঠাৎ করে আজ আমার কালকে ওই ভিডিওটা দেখে আজ আমার জন্য দেখেন এত বড় একটা ট্রে, এই ট্রের মধ্যে এখানে আপনাদের দেখাই কেমন খেয়ে রিভিউ দেবো, ওনাকে দিতে হবে রিভিউ, এবং ওনার লাস্টে আমি ওনার ছবিটা আপনাদের দেখাবো, কারণ ওনার হাসি মুখের জন্য ভালোই। এইটা হলো সর্ষে রুই মাছ, আর এইটা হলো বাঁধাকপি ভাজি, এখানে ভাত আছে। আর তার আগে এইটা হলো begun vortaটা দেখে খুলি একটু, begun vorta, এটা হলো begun vorta, এটা হলো cholar dal, চিংড়ি মাছের না, এটা চিংড়ি মাছের মালাইকারি, এইটা হলো cholar dal দিয়ে নারকেল আর cholar ডালের, দেখে তো খুব মজা মনে হচ্ছে। আর এইটা mutton kosha, mutton kosha দারুণ সেন্টটা কি mutton kosha, ফাটাফাটি। এখন আমি খাবো, দাঁড়ান একটু একটু খাই আর দেখাই। একটু ভাত আর রাইস নিই, তারপর একটু প্রথম হলো পাতাকপি ভাজা খেয়ে দেখি আগে, সত্যি অসাধারণ। তারপরে বেগুন একটু নিই, একটু নেবো আগে, আচ্ছা ঠিক আছে। এটা হলো নারকেল দিয়ে cholar dal, Cholar ডালটা মোটামুটি। এইটা হলো সর্ষে রুই মাছ। আমি এর আগে কিন্তু আমি কোনোদিন সর্ষে রুই মাছ খাইনি। সর্ষে ইলিশ খেয়েছি, সর্ষে পাশে মাছ খেয়েছি, আর সর্ষে ইলিশ আমি খাইনি, কিন্তু আজকে একটু দেখি। একা খেতে পারছে না, আর অনেকে খাবে তো, একটু একটু খেয়ে আপনাদের দেখাই। সর্ষে ইলিশ খেয়েছি, কিন্তু সর্ষে রুই মাছ দিয়ে কিন্তু আমি প্রথম খাচ্ছি। ভাই সর্ষে ইলিশের পরে আমি সর্ষে রুই মাছ খাচ্ছি আমার জীবনের প্রথম। সত্যি বলছি অসাধারণ। আমি কিন্তু আপনাকে আপনাদের দেখানোর জন্য আমি অল্প অল্প খাচ্ছি, কিন্তু পরে আমি বেশি করে খাবো। চিংড়ে মালাইকারি, চিংড়ি মালাইকারি খেয়ে দেখি আগে। অনেকগুলো দিস, অনেকগুলো। ভাই সত্যি বলছি এইটা হলো দশের মধ্যে দশ, এটা দশের মধ্যে দশ। সর্ষে রুইটা হলো একে দশের মধ্যে নয়, সাড়ে নয়, কিন্তু এইটা রে ভাই দশের মধ্যে দশ। মাটন কষাটা সাড়ে নয়, কিন্তু ভাই মালাইকারি আহ, অনেক অনেক ধন্যবাদ রবিন ভাই। রবিন দা আপনি যাই বলেন, বৌদিকে আমার তরফ থেকে, না আমার ফ্যামিলির তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। বৌদি হাতে রান্না অনেক ভালো। এই সময় মনে করে যে আপনি এতগুলো খাবার আমার জন্য পাঠিয়েছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর উনি বলছিলাম আপনাদের হাসি দিয়ে সবার মন মানে জয় করে ফেলে। এই দেখেন আমি ছবি দিচ্ছি, আপনি দেখেন।